আজকে জুমার দিন শুক্রবার, যখনই সুযোগ পাবেন দুরুদে শিফা একটি ছোট্ট রোগ মুক্তির দুরুদ শরীফ আছে। এই দুরুদে শিফা যদি শুধুমাত্র এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে আপনি সে পানিটা পান করতে পারেন, আপনার কঠিন রোগ থাকলে ভালো হয়ে যাবে এবং যাকেই পানিটা পান করাবেন তার কঠিন রোগ থাকলে আল্লাহ নবীজির দুরুদের উসিলায় ভালো করে দেবে। এবং যারা সুস্থ আছেন এই পানিটা পান করলে জীবনে কখনো কঠিন রোগ হবে না। তাই আপনাদেরকে আমি আজকে বলবো, আপনারা কিভাবে আজকে শুক্রবার জুমার দিন বা রাতে যখনই সুযোগ পাবেন এই দুরুদে শিফা রোগ মুক্তির সুস্থ থাকার দুরুদ শরীফটা পড়ে পানিতে কিভাবে ফু দিয়ে পান করবেন সব থেকে সহজ নিয়মটা শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আমি সব থেকে সহজ আমলগুলো আপনাদেরকে দিতে চেষ্টা করি, যাতে করে একেবারে সহজভাবে সকলে আমলগুলো করতে পারেন। অনেকে আছে এমন কঠিন আমলের কথা বলে যেগুলো আপনারা করতে পারবেন না, যেই দোয়াগুলো আপনারা পাঠ করতে পারবেন না। আমি বাংলাতে স্ক্যানের মধ্যে দরুদে শেফা দিয়ে দেব লেখে, আপনারা দেখে দেখে আমি যেভাবে বলে দেব। আজকে শুক্রবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন এগারো বার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন। জীবনে কখনো কঠিন রোগ হবে না। কঠিন রোগ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে ইনশাআল্লাহ। সহজভাবেই আমলটির কথা বলে দেব, তাই গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন আমলটি কিভাবে করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই দুরুদে শেফা রোগ মুক্তির দুরুদ আপনি কিংবা আপনার ঘরের মধ্যে যারা কঠিন রোগে আক্রান্ত আছে, আপনি যদি এই দুরুদে শেফা এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে খাওয়িয়ে দিতে পারেন, আল্লাহ তাআলা নবীজির দুরুদের উসিলায় যত বড় কঠিন রোগ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবে না। যারা সুস্থ আছেন তারাও পান করবেন, ঘরের সবাইকে এই পানিটা পান করাবেন।
মনে রাখবেন, আমলে মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন আমলের মধ্যে, কোরআনের মধ্যে। কিন্তু জানলেন না, শিখলেন না, বুঝলেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ যা কিছু নাজিল করি সব রোগের মহা ঔষধ চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু নবীজির দুরুদের মধ্যেও শেফা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। কঠিন রোগ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেয় দুরুদ শরীফ পাঠ করলে। এবং এই দুরুদ শরীফটার নামই হচ্ছে দুরুদে শেফা, রোগ মুক্তির, সুস্থ থাকার দুরুদ শরীফ, কঠিন রোগ থেকে বেঁচে থাকার দুরুদ শরীফ। আল্লাহ রসুলের উপরে দুরুদ পাঠ করে একজন যুবক তার মৃত বাবার চেহারার মধ্যে ফু দিয়েছিল। তার বাবা বড় ভালো মানুষ ছিল না, মরার পর চেহারাটা শুকুরের মতো হয়েছে, কালো কুচকুচে হয়ে গিয়েছে। এই দুরুদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর দুরুদের উসিলায় দুরুদ পাঠ করেছে, এই জন্যেই কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে, এই কঠিন অবস্থা থেকেও আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে। দুরুদ পাঠ করার কারণে এই মৃত কালো কুচকুচে চেহারার মানুষটার কাছে আল্লাহর রসুল নিজে চলে এসেছে। আল্লাহ রসুল এসে হাত দিয়ে এভাবে ইশারা দিয়েছে, দেওয়ার কারণে, মুখটাকে মুছে দেওয়ার কারণে মুখটা সুন্দর হয়ে গিয়েছে। ওই যুবক ঘুমের মধ্যে স্বপ্নে দেখছে আল্লাহর রসুলকে দেখে বলল, ও আল্লাহর বান্দা ভাই, আপনি কি? মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা। আমার বাবা ভালো মানুষ ছিল না, কিন্তু মরে যাওয়ার পরে চেহারাটা কালো হয়ে গিয়েছে, কুচকুচে শুকুরের মতো হয়ে গিয়েছে। আমি লজ্জায় পড়ে গিয়েছিলাম, কাকে বলবো বাবার কথা, কাউকে বলি নাই লজ্জায়। আপনি কি কঠিন দিনে আমাদেরকে সাহায্য করলেন। আল্লাহ রসুল তখন বলেন, ও যুবক, আমি হলাম বিশ্ব নবী, আখের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রতিদিন এবং রাতে দুরূদ শরীফ পাঠ করত, এই দুরুদের কারণেই তোমার আব্বুর চেহারাটাকে আমি সুন্দর মসৃণ করে দিলাম। আল্লাহু আকবার। আপনি দুরূদ পাঠ করলে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিবে। এই দুরুদরা পাঠ করলে আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা বলেন সাথে সাথে আল্লাহর তরফ থেকে দশটি রহমত আপনার উপরে নাজিল হয়ে যাবে, দশটি গুনাহ আপনার আমল নামা থেকে আল্লাহ কেটে দিবে, দশটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম, দেশের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে দিবে। আল্লাহর রসুল আপনার জন্য রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। আপনার নাম নিয়ে আল্লাহ রসুল বলে দিবে, আল্লাহ তাআলা তার উপরে তুমি রহমত নাজিল করো। আল্লাহু আকবার। শুধু আমরা দুরুদ পড়ি না, দুরুদ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পড়ে, ফেরেশতাদেরকে নিয়ে পড়ে। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ কোরআন তালাওয়াত করে না, আল্লাহ রাব্বুল আলামিন দান করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না, আল্লাহ দান সদকা করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি দুরুদ পাঠ করে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে দুরুদ শরীফের আমল করলে। বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবীজির প্রতি দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পাঠ করো। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আজকে শুক্রবার জুমার দিন বা রাত বেশি বেশি করে যেই কোনো দুরূদ শরীফ পাঠ করবেন যদি পারেন। শুক্রবারের স্পেশাল হিসাবে এই দুরুদে শিফা রোগ মুক্তির দুরুদ শরীফটা তো পাঠ করবেনই, এছাড়া ছোট ছোট যত দুরুদ শরীফ আছে ওই দুরুদ শরীফগুলো বেশি বেশি করে পাঠ করবেন। কারণ শুক্রবার এমন একটি দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, মর্যাদাপূর্ণ, দামি, ঠিক জুমার দিনও আল্লাহ তাআলার কাছে ঈদের দিনের মতো দামি মর্যাদাপূর্ণ। এবং নবীজি বলেছেন, যে কোনো মুমিন মুসলমান জুমার দিন, শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমিন মুসলমানদের কবরের মধ্যে আযাব দেবে না। আল্লাহু আকবার। কঠিন আযাব থেকে, ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। তার মানে যেই কোনো মুমিন মুসলমান নামাজি শুক্রবার দিনে বা রাতে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নাজাতের ফয়সালা করে দেয়। আল্লাহু আকবার। এই শুক্রবারেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে বানিয়েছেন। আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রূহকে ফুৎকার দিয়েছেন। এই শুক্রবারেই কিন্তু জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে দিয়েছেন। গন্দম খাওয়ার পর, অপরাধ করার পর, গন্দম ফল খাওয়ার পর জান্নাত থেকে যেদিন বের করে দিয়েছিলেন সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এই দোয়াটি বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যেদিন ক্ষমা করে দিয়েছে সেই দিনটাই ছিল জুমার দিন, শুক্রবার। এবং এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠিত করবে, সেই দিনটাও হবে জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, গভীর মনোযোগ সহকারে শুনুন। আজকে শুক্রবার জুমার দিনে বারাতে কিভাবে এই ছোট্ট দুরুদ শরীফটি, দুরুদে শেফা, রোগ মুক্তির দুরুদ শরীফ, সুস্থ থাকার দুরুদ শরীফটা এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে বাসার সকলে পান করবেন আর সব সময় সুস্থ থাকবেন। কঠিন রোগ থাকলে ভালো হবে, আর রোগ না থাকলে আল্লাহ কঠিন রোগ আপনাদেরকে দিবে না। কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। যত বড় অসুস্থ রোগীকে এই পানিটা পান করিয়ে দিবেন, আল্লাহ সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। সঠিকভাবে আমলটি করতে পারলে আপনিও সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমলটি করবেন কিভাবে? আজকে শুক্রবার জুমার দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, সর্বপ্রথম অজু করবেন। অজু করে আমলটা করলে সবচেয়ে বেশি কাজ হয়ে যায়। অজু করবেন সুন্দর করে।
আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর সুন্দর করে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, হাত, মুখ এবং পা সুন্দর করে ধৌত করে আপনি অজুর শেষে কিন্তু কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দিবে। সে ব্যক্তি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতে যাওয়ার আল্লাহ তাআলা অর্ডার করে দিবেন, তার জন্যে খুলে দিবেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই সব সময় যখনই আপনি ওযু করবেন, অভ্যাসটা সব সময় করবেন, ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন, পুরুষ এবং মহিলা যে কেউ এই আমলটি করতে পারেন। দিনে বা রাতে শুক্রবার কোনো সমস্যা নেই। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, এক গ্লাস পানি সামনে রাখবেন, আপনি দরুদ শরীফের আমলটা করে পানির মধ্যে ফু দিতে হবে। পানিটা সামনে রাখবেন, পানিটা সামনে রেখে সর্বপ্রথম এক নাম্বারে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। ছোট্ট ইস্তেগফারটা এক শ্বাসে একবার পাঠ করবেন, একেবারে সহজ ছোট্ট ইস্তেগফারটা এগারো বার পাঠ করবেন। এবং প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না। তারপরে আপনি এক নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি এগারো বার পর্যন্ত এই ইস্তিগফারটি পাঠ করবেন। তারপরে আপনি এগারো বার দুরুদে শিফা পাঠ করবেন। বাংলা উচ্চারণটা দেখে দেখে আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনারা এভাবে এগারো বার পর্যন্ত দুই নম্বরে দুরুদে শেফা পাঠ করবেন। কতবার? এগারো বার। এভাবে আমার সঙ্গে এই দুরুদ শরীফটা পড়ুন, সহি শুদ্ধ করুন। আপনি পরে বাংলাতে দেখে দেখে পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। এগারো বার পড়ে পানির মধ্যে ফু দিবেন এবং পানিটি কিভাবে খাবেন আমি বলে দেব ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আপনারা আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতি ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমার সঙ্গে আবারও আরেকটি বার পড়ুন, তারপরে সহি শুদ্ধ আপনাদের হয়ে যাবে উচ্চারণটা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তাব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। এভাবে দুরুদে শিফা এগারো বার গনে গনে দেখে দেখে পাঠ করবেন। তারপরে এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এগারো বার দুরূদ শরীফটা পাঠ করার মধ্যে পর পানির মধ্যে ফু দিবেন। তারপরে এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন, এগারো বার সূরা ফাতিহা আলহামদু সূরাটা পইরা পানির মধ্যে ফু দিবেন। মানে প্রথমে একেবারে সহজ আমলটা কিন্তু আপনি উজু করে এসে এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, ফু দিতে হবে না। দুই নম্বরে এগারো বার দুরুদে শিফাটা পড়বেন দেখা দেখা, পইরা পানির মধ্যে একটা ফু দিবেন। তিন নম্বরে সূরা ফাতিহা এগারো বার পড়বেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে পড়ে আপনি এগারো বার পড়ে তারপর পানির মধ্যে আরেকটা ফু দিবেন, পানি পড়া হয়ে গেল। এখন এই পানি পড়াটা আপনারা নিজেও খাবেন তিন ঢোক করে প্রতিদিন, এক সপ্তাহ খাবেন। এই পানি পড়াটা যে পড়াইছেন, এই পানি পড়াটা এক সপ্তাহ পর্যন্ত খাবেন। মানে এই পানি পড়াটা আপনি এক সপ্তাহ খাবেন প্রতিদিন তিন ঢোক করে, একবেলা, দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন, ঘরের সবাই খাবেন। এখন বলতে পারেন হুজুর এতটুকু পানি সবাই খাবে কিভাবে? আপনি এই পানিটা জগের মধ্যে নিয়ে বলিয়ে বলিয়ে খেতে পারেন, বাড়িয়ে বাড়িয়ে। এই পানিটা গ্লাসের মধ্যে একটু ঢেলে সবাই ওই পানিটা সবাই খাবেন। মানে এতটুকু পানি, এক গ্লাস পানি আপনার অনেকগুলো পানি করতে পারবেন, অন্য পানির সঙ্গে মিশিয়ে খেতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। একবার পরিয়ে প্রতিদিন একটু একটু করে খাবেন ঘরের সবাই। পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ মেডিসিন এটা হয়ে গিয়েছে দুরুদে শেফা এবং সূরা ফাতিহা এই নিয়মে পাঠ করে আপনি ফু দেওয়ার কারণে। প্রতি সপ্তাহে শুক্রবারে আপনি আবার এভাবে পরিয়ে আবার এক সপ্তাহ খাবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন করে পানিটা পরিয়ে আপনারা ঘরের সবাই একটু একটু করে খাবেন। দৈনিক একবার দিনে না খেলে রাতে খাবেন, বা যেদিন মনে না থাকবে পরের দিন আপনি খেলেও চলবে, সমস্যা নাই। ভুল হলে আল্লাহ এটা দেখবে। তাহলে অবশ্যই যারা অসুস্থ আছে আপনাদের আত্মীয় স্বজন, তাদেরকেও এ পানিটা পান করাবেন। বলবেন যে প্রতিদিন একবার করে তিন ঢোক বসে বিসমিল্লাহ বলে আপনি পানিটা পান করবেন, তিন ঢোক এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর পানিটা তিন ঢোক পান করে রেখে দিবে। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, আশা করি শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ এই আমলটি শিখতে পেরেছেন। একেবারে সহজ, তাই না? এ সহজ আমলটি করবেন। আমি সহজ আমলটি আপনাদের জন্য নিয়ে আসি। অনেক ইউটিউবার আছে, অনেক আমলের কথা বলে, নকশার কথা বলে। আচ্ছা, আপনারা কি নকশা লিখতে পারবেন? আপনারা কি কঠিন কোনো দোয়া পড়তে পারবেন? যেগুলো সহজ সেগুলো আপনারা আমলের কথা বললে করতে পারবেন এবং আপনারা সুস্থ থাকবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন সব সময় ভিডিওগুলো পেতে ইনশাআল্লাহ। আমরা সর্বদাই এই সরল পথে ইউটিউব চ্যানেল এবং আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল নামাজ শিখুন এবং আরেকটি চ্যানেল নাজাতের পথে, সরল পথে নাজাতের পথে নামাজ শিখুন, এই তিনটা চ্যানেলে আমরা চালিয়ে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। অন্য চ্যানেলগুলো আমরা ভিডিও দেই না। অনেকে আমাদের ভিডিওগুলো কাটছাট করে অনেক চ্যানেল তারা আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকে। আমরা আপনাদেরকে বলবো ওই ভিডিওগুলো পরিপূর্ণ নাই, দোয়াগুলো কেটে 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 দেয়। ওই ভিডিওগুলো দেখলেও আপনাদের কাজ হবে না। দেখবেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে তারা অন্য ব্যাকগ্রাউন্ড দিয়ে দেয়, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের ভিডিওগুলো দেখে, পরিপূর্ণ আমলগুলো দেখে, দোয়াগুলো, তারপর আপনারা আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং মনের নেকাশাগুলো পূরণ করুক। ও হ্যাঁ, যেই সমস্ত মহিলা মা বোনরা মাসিক পিরিয়ড থাকে, ওই সময় আপনি এই পানিটা পান করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই সময়ও পানিটা পান করতে পারবেন, মানে সব সময় এই পানিটা দৈনিক পান করবেন, সুস্থ থাক, একটু একটু করে খেলেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। কঠিন রোগ আল্লাহ দিবেন আপনাদেরকে, কঠিন রোগ থাকলে ভালো হবে। আল্লাহ কবুল করুক, আপনাদেরকে সবসময় ভালো রাখুক, কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করুক, বিপদ আপদ দূর করে দেখ, ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা রিজিক দেখ, ধন সম্পদ দেখ এবং শত্রু থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক। জীবনে একবার মক্কা মদিনা অনেক আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।